ইংরেজিতে বহু অর্থযুক্ত শব্দকে polisemy বলে আর একক অর্থযুক্ত শব্দকে মনোসেমি বলে। আমরা যদি কোনো একটা polisemy ওয়ার্ডের বহু অর্থ এবং বহু ক্ষেত্রের ব্যবহার জানি, তাহলে আমরা সেই একটা ওয়ার্ডকেই বিভিন্ন ক্ষেত্রে প্রয়োগ করতে পারব। ফলে বিভিন্ন ক্ষেত্রের জন্য নানান ওয়ার্ড আমাদের মনে রাখার ঝামেলার হাত থেকে আমরা মুক্তি পাব। অর্থাৎ আমাদের ওয়ার্ড স্টকের ঘাটতি কিছুটা হলেও কমবে। এখন আমরা এরকমই দুটো polisemy ওয়ার্ড, Fine এবং Light, এই দুটো ওয়ার্ডের বহু ক্ষেত্রে এবং বহু অর্থে কিভাবে ব্যবহার হয় তা জানব। দেখো, আমি প্রথমে Fine দিয়ে শুরু করি। Fine, এই Fine কথাটা পরে যদি পেন্সিল বসানো হয়, অর্থাৎ পেন্সিলের আগে যদি Fine থাকে, তখন তার অর্থ কী হয়? শার্প পয়েন্টেড, অর্থাৎ একদম তীক্ষ্ণ, এই অর্থে আমরা Fine পেন্সিল ব্যবহার করতে পারি। আবার ডে কথাটার আগে যদি Fine বসিয়ে দিই, তখন কি হবে? সেটা ব্রাইট অর্থকে প্রকাশ করবে, অর্থাৎ উজ্জ্বল, উজ্জ্বল দিন। আবার দেখো আর্টস, আমরা জানি কলা, কলা বিভাগ, তাহলে এই আর্টস কথাটার আগে যদি Fine বসাই, তাহলে Fine আর্টস কোন জিনিসের কথা বলবে? পেন্টিং, মিউজিক, এইগুলোর কথা, অর্থাৎ ললিত কলা অর্থে Fine আর্টস। আবার দেখো গোল্ড, এই কথাটাকে যখন Fine বসাবো তখন সেটা বিশুদ্ধ বা পিওর, খাঁটি, এই অর্থ প্রকাশ করবে। ইন Fine মানে সংক্ষেপে, অর্থাৎ টু সাম আপ। আবার to pay a fine, penalty অর্থে, অর্থাৎ জরিমানা অর্থে আমরা টু পে আ Fine ব্যবহার করতে পারবো। Fine থ্রেড, এই কথাটার মানে হচ্ছে সরু, অর্থাৎ স্লেন্ডার। আবার আ Fine ফ্রেন্ড মানে চমৎকার, এক্সেলেন্ট। আ Fine ডিস্টিংশান মানে সম্মানীয়, সাবটেল। আ Fine নিডল সূচালো, থিন। আ Fine বেবি সু মানে বেশ পুষ্টিকর, সুগঠিত, অর্থাৎ well formed. A fine mess ভয়ঙ্কর, টেরিবিল অর্থে। এবারে আসি Light. Light আমরা জানি Light অর্থাৎ হালকা আর কি।
তা সেই লাইট যখন আমি বলবো আ লাইট কয়েন, হালকা ওজন অর্থকে প্রকাশ করবে। আবার দেখো আমি যদি বলি লাইট রিডিং, তখন হালকা অধ্যয়নকে প্রকাশ করবে। আবার দেখো আমি যদি বলি লাইট স্লিপ, স্লিপের আগে লাইট বসিয়ে দিলাম, লাইট স্লিপ, অর্থাৎ হালকা বিশ্রামকে প্রকাশ করবে। দেখো শুধু লাইটের পর আমরা ওয়ার্ডগুলো চেঞ্জ করছি, একদম মানে কীভাবে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ইজিলি ডিস্টার্ব এরকম কোনো সিচুয়েশান হলে আমরা বলতে পারি লাইট স্লিপ। ওকে, এছাড়াও দেখো আর লাইট ইঞ্জিন মানে যখন কামরা থাকবে না, কামরাবিহীন কোনো ইঞ্জিন, আর লাইট ইঞ্জিন। আবার ওয়ার্কের আগে লাইট, লাইট ওয়ার্ক, তখন আমরা এটাও হালকা বলতে পারি বা সহজ কাজ আর কি, অর্থাৎ work easily done. আর লাইট হার্ট চেয়ারফুল অর্থ প্রকাশ করে, মানে তরল হৃদয়। লাইট সয়েল পোরাস, অর্থাৎ ছিদ্রযুক্ত, মানে ওই বেলে মাটি জাতীয় আর কি, যে মাটিতে অনেক ফাঁক ফাঁক থাকে এই জাতীয়, অর্থাৎ যেখানে গ্যাপ থাকে, ছিদ্র থাকে এই জাতীয়, সেক্ষেত্রে আমরা লাইট সয়েল কথাটা ইউজ করতে পারি। আবার লাইট ফুটেড মানে বেশ চটপটে, তৎপর, নিম্বল। আবার লাইট ফুড ইজিলি ডাইজেস্টেড, যেটা বেশ সহজেই হজম হয়, সহজপাচ্য। লাইট স্লিপ, লাইট রিডিং আমরা বলেছি। লাইট ফিঙ্গার্স মানে যে চুরিতে বেশ পটু, দক্ষ, অর্থাৎ good at stealing. Men of light learning, শিক্ষা। মেক লাইট অফ মানে কোনো কিছুকে গুরুত্বহীন করা, এই অর্থে আমরা মেক লাইট অফ বলতে পারবো। আবার in the light of this facts, অর্থাৎ because of এই অর্থে, অর্থাৎ কারণে এই অর্থে আমরা in the light of this facts ব্যবহার করতে পারবো। ওকে।